রে চাচা জান, তোমরা কি ভুট্টা লাগান? চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। ওরে চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। সম্রাট ভুট্টা গুণের কথা কি বলিব ভাই, আর সব জায়গায় ছড়াইছে ভুট্টা আমার সাইদুল ভাই। আর যে গারে সে জানে ভুট্টার আছে কেমন মান। আর চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। শুনো রে চাচা জান, তোমরা কি ভুট্টা লাগান? চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। আর বিঘাতে হয় 90 ভাই রে, একরে 81। সম্রাট ভুট্টা লাগান, কৃষক ফুটিবে মুখে হাসি। আর বিঘাতে হয় 90 ভাই রে, একরে 81। সম্রাট ভুট্টা লাগান, কৃষক ফুটিবে মুখে হাসি। বিক্রি করার সময় ভুট্টার পাবেন বেশি দাম। চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। শুনো রে চাচা জান, তোমরা কি ভুট্টা লাগান? চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। আর ভালো ফসল পাইতে হইলে গাড়েন ভালো বীজ। তোমরা লাগাও মাইনষক কো সম্রাট ভুট্টা নিস। ভালো ফসল পাইতে হইলে গাড়েন ভালো বীজ। তোমরা লাগাও মাইনষক কো সম্রাট ভুট্টা নিস। আর গুণে মানে সম্রাট ভুট্টার কত অবদান। চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। শুনো রে চাচা জান, তোমরা কি ভুট্টা লাগান? চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। আরে না হয় লম্বা, না হয় খাটো, গাছ হয় মাঝারি।
সব জাগাতে সম্রাট ভুট্টা গেইছে রে ছড়ি। আরে না হয় লম্বা, না হয় খাটো, গাছ হয় মাঝারি। সব জাগাতে সম্রাট ভুট্টা গেইছে রে ছড়ি। আর সব কিছুতে সাইদুল ভাইয়ের আছে অবদান। চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। শুনো রে চাচা যান, তোমরা কি ভুট্টা লাগান? চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান। আরে চতুর্দিকে শুনেছো মুই সম্রাট ভুট্টার মান।